ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার কি হয়েছে মানে
ঢিলা গেছে গা।
নাই জানাম না, আপনি জানাম না। জানেন যে বাইরে এসেছিল, ঢিলে গেছিলো গা, দেখা ই করলো আর কি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আপনাদের নিকাই দেখেন। আঙ্গো যে গুরুর মধ্যে দেখছিলেন একজন ভিডিও করে নাইবালি, দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। অনেকে কমেন্ট করছেন। তো সে বহুদিন ধরে মানে ক্যামেরার আড়ালে আছে। তো আজকে আমি বাড়িতে আছি, মানে কোনো কাম কাজ নাই, কোনো শুটিং নাই। তো ভাবলাম যে একটুকা সখীর বগলে যাই, ঘুরে টুরে আসি, কথাবার্তা কই আসি। তা দেখি সখী কাম করতেছে। সখী কি কাম করে? এগুলা কাম করে। হয়তো গ্রামগঞ্জে তো আগে পাশে বহুত দেখছেন যে এগুলা কাম করে। এটা কিবান নাম কয়? এটা তাঁতের কল্লা কিবান কয়, আমি কহাম না, আপনারা কমেন্টে বলে দিবেন। সুন্দর লাগছে সখী দেখতে যেরকম, সখী যে কাপড় নিছে এবার পিস বানাবো, ওইরকম কালারে বানাইছে। হ্যাঁ বানাও। এই দেখেন কত সুন্দর লাগছে, দেখছেন? এই দেখেন, এই যে সাথে বক্স রাখে, মানে মাঝে মাঝে ড্যান্স করে, আবার ভিডিও করে। এই কাজ করতেছে, দেখেন সুন্দর লাগছে না? ক্রেশ, খবর কি?
খবর ভালো।
থাকো কোনে?
তোমরা এখন থাকো, আমি তো বাড়িতে থাকি।
আমি তো নানান কামে ব্যস্ত, দেখো না এই ভিডিও করে নাকি উরুস খানে গেছে সারা দিন নানান জায়গায় জানাকে। তে কিরকম খবর সবর কিরকম? এটা তুমি এটা কতদিন ধরে বাজে এই পিসটা দিছাও যে?
মেলা দিন।
তাও এটা একটা করে পিস মানে কত টাকা যায়?
একটা করে কাপড় বানাইলে 1500।
একটা করে বানাতে কয়দিন লাগে?
3 দিন, 2 দিন, 2.5 দিন, যে যে বখরা বানায়।
যদি ইচ্ছা করো না, একদিন হয় না?
একদিন হবো না।
একদিনে খাটনি হয় পুরা না?
2 দিনে পুরা খাটনি হয়।
তে ফোন মারি মোবাইল সোবাইল মানে ফোন না কেনা, কি দেখি খবর সবর করলাম না, খবর নেই, মন দিল খারাপ আমার।
মোবাইল নষ্ট হয়ে গেছে গা।
তে মোবাইল বেলে কিনবা শুনলাম।
কালকে যাম।
কালকে যাবা? তাহলে মোবাইল কিনতে গেলা হাতে নিয়ে যাও আর মিষ্টি খিলাইও।
হ্যাঁ, মিষ্টি তো খিলাম আমি।
আর এ নিমনে যত মানুষ দেখি আমি, হ্যাঁ, সবচেয়ে তোমার ড্যান্সই পছন্দ হয়। তোমার যত জায়গায় নিয়ে গেছি, তোমার ড্যান্স নিয়ে ড্যান্স না। কালকে গেছিলাম চরে, তো ওখানে ইডু মুডু বড়ুকের আগে আরম্ভ আগে একটু ড্যান্স করলাম। আপনারা যে দেখেন যে গারো পাহাড়ে যায় কত ধরনের বস্তু, মানে হাজং গারোরা বাড়ায় পেন্দে। এই দেখেন, এটা গ্রাম আঙ্গ নিজে গ্রামে দেখেন, নিজে হাতে তৈরি করতেছে, দেখেন এই যে নিজে হাতে দেখেন, দেখেন নিজে মিশিং দেখেন, এই যে নিজে হাতে তৈরি করতেছে। এটা হলো তাঁতকল বলে কয়, আর ইংলিশে মানে কি কয় আপনারা জানাবেন। খুবই মানে ইংলিশে এটা কহার না। তো দেখেন একবার কি করবো, মানে এরা মানে অন্য টাইপ নেই, দেখা জানেনি তো মাইকে মাইকে ভাব। তো চুল ছাড়, এ চুল গোছাইছি যাও। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি নাইবিলিকে মানে ভালো লাগে আর কি, হ্যাঁ। আর নাইবিলিরে আসলে ভালো পাই আমি আর কি। আবার ভাবেন না যে ও ভালো পাই।
মানে বন্ধু হিসেবে আর খুব ভালো আর কি, মানে ওর কথা সবসময় জিজ্ঞেস করি। আজকে মনে পড়লো, খুবই ভালো লাগতেছে না, করলাম যাই লোক দেখা সাক্ষাৎ করে আসি। ওইদিকে আসে ভাবি, ভাবির দেখা যাবে না, ভাবির দেখালি গেলা ভাই আবার মারবো ধরে। তো যাই হোক, নাবিলের দেখাই। আর নাবিলে তো টিকটক বহুদিন ধরে টিকটক করেই না, বহুদিন ধরে ইনস্টাগ্রামে ভিডিও সিডিও করে না, মানে মোবাইলটা নষ্ট হচ্ছে তো। আর এখন প্রোগ্রাম যদি করে, হয়তো নাইট প্রোগ্রাম করলে এখন খুব অসুবিধা হয়, রাত জাগা লাগে, আবার কাজ করা লাগে। কারণ দেখেন, এরা তো বিদেশ যেতে পারবো না, দেখেন এরা তো বিদেশ যাবো না, বাকি দিকে কাম টাম করে। আর মানে এখন লাইফটা আলাদা, মানে এখন জিন্দগি আলাদা, খুব মজা আর কি, ভালো লাগে। তো আমি, নূর হোসেন, মানে এই ধরনের মানুষের সাথে আমরা পুরো মিলি আর কি, ভালো লাগে আর কি। আর বিশেষ করে হাফিজুল, নাইব আলী আর নূর হোসেন, আমি, এই চারজন হইলাম আমরা একদম মানে অন্তরঙ্গ বন্ধু, প্রাণপ্রিয়, এক কথা কবার গেলে প্রাণপ্রিয়। হয়তো কারো কাম থাকার অবস্থায় যেমনি কাম টাম থাকে, ওই জন্য ফাঁকে আলাদা আলাদা থাকে। তো কিন্তু আঙ্গো যোগাযোগ ঠিকই হয়, ডেইলি একজনে ফোনাফোনি হয়ে যায়। আবার এর মধ্যে আঙ্গো পুরা মন মিলিল নয়, মানে পুরা নাড়া বেজে জায়গা।